ॐ कृष्णाय वासुदेवाय हरये परमात्मने प्रणतः क्लेशनाशाय गोविन्दाय नमो नमः।
Bhagavad গীতায় মানুষের জীবনের প্রতিটি সমস্যার সমাধান দেওয়া আছে। যে কেউ এই গীতার সার মনোযোগ সহকারে শুনবে এবং এর জ্ঞানকে নিজের জীবনে প্রয়োগ করবে, সে নিশ্চিতভাবেই তার সমস্ত সমস্যা এবং দুশ্চিন্তার সমাধান পাবে। যা কিছু তার জীবনে প্রয়োজন তা সে পেতে সক্ষম হবে। তাই এই Bhagavad গীতার সারমর্ম প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই শুনুন। Bhagavad Gita হলো এমন একটি প্রেরণাদায়ক জ্ঞানের মহাসমুদ্র, যা জীবনে হতাশগ্রস্ত ব্যক্তিকে নতুন আশার আলো দেখায়। বন্ধুরা, যখনই ঈশ্বরের কৃপা কারো জীবনে শুরু হয়, তখন ঈশ্বরের অনুপ্রেরণায় তার মন সৎকর্মে এবং ভক্তির দিকে ঝুঁকে পড়ে। সে নিজে থেকে ঈশ্বরের দিব্য জ্ঞান জানার এবং তা বুঝতে চেষ্টারত হয়। শ্রীমদ্ ভগবদ্ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি বিশ্বাস ও ভক্তি সহকারে এবং সকল প্রকার ত্রুটি থেকে মুক্ত হয়ে এই গীতাশাস্ত্র অধ্যয়ন, শ্রবণ এবং মনন করে, সে সকল পাপ থেকে মুক্ত হয়ে আমার পরম ধামে পৌঁছায়। বন্ধুরা, এই কারণেই বলা হয়, যে বাড়িতে প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ করা এবং শোনা হয়, সেই বাড়িতে কখনো কোনো বিপদ বা অসুবিধা আসে না। ভগবান শ্রীকৃষ্ণের কৃপা এবং আশীর্বাদ সর্বদা সেই বাড়ির উপর থাকে। আর জীবনের প্রতিটি মুহূর্ত সুখ, সম্পদ, ধন সম্পদ এবং আনন্দে পূর্ণ হয়ে ওঠে। প্রায় পাঁচ হাজার বছর আগে কুরুক্ষেত্রের যুদ্ধক্ষেত্রে Mahabharat এর ভয়াবহ যুদ্ধের শুরুতেই অর্জুন যুদ্ধে উপস্থিত আত্মীয় স্বজন, ভাই বন্ধু এবং পরিজনদের দেখে বিচলিত হয়ে পড়ে। সে হতাশ এবং নিরাশ হয়ে যায় এবং অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত মনে নিজের বেদনা ও দ্বিধা ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রকাশ করে। অর্জুন বলে, হে কেশব, আমি কিভাবে এই যুদ্ধ করতে পারি? এই যুদ্ধক্ষেত্রে যারা যুদ্ধ করতে এসেছে তারা তো আমার নিজের আত্মীয়। আমি কিভাবে পিতামহ ভীষ্ম এবং গুরু দ্রোণাচার্যের সঙ্গে যুদ্ধ করব? এরা তো আমার শ্রদ্ধেয় গুরুদেব। হে মধুসূদন, আপনি বলুন, আমি ভীষ্ম পিতামহ এবং দ্রোণাচার্যের উপর আঘাত করব কিভাবে? আমি ধৃতরাষ্ট্রের আত্মীয়দের উপর আঘাত করতে পারবো না, তাদের হত্যা করে আমি ধনলাভ করতে চাই না।
এই জন্য এই গুরুজনদের হত্যা করার চেয়ে ভালো হয় আমি ভিক্ষা করে জীবনযাপন করি। হে মধুসূদন, যাদের সঙ্গে আমি যুদ্ধ করতে যাচ্ছি তারা সবাই ধৃতরাষ্ট্রের পুত্র, আমার ভাই, আমার আত্মীয়। এদের হত্যা করার চেয়ে ভালো হয় আমি সন্ন্যাস গ্রহণ করি। যদি এই যুদ্ধ হয় তাহলে কোটি কোটি মানুষ প্রাণ হারাবে। যারা এই যুদ্ধে মারা যাবে তাদের স্ত্রীদের কি হবে? না কৃষ্ণ না, আমি এই যুদ্ধ করতে পারবো না। আমার নিজের কুলের বিনাশ করে আমি কেমন করে সুখী হব? হে কৃষ্ণ, আমি কিছুই বুঝতে পারছি না। আমার বুদ্ধি বিভ্রান্ত হয়ে পড়েছে, আমার ধনুক আমার হাত থেকে পড়ে যাচ্ছে। হে কৃষ্ণ, আমাকে পথ দেখাও, আমাকে জ্ঞান দাও, আমাকে বলো আমি কি করব কৃষ্ণ। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বললেন, ওঠো এবং নিজের কর্ম করো, সমস্ত রকমের মায়ার ত্যাগ করো এবং যুদ্ধ করো। অর্জুনের এই দুর্বল অবস্থা দেখে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে শ্রীমদ্ ভগবদ্গীতার সেই দিব্য জ্ঞান এবং অলৌকিক জ্ঞান দান করেন, যা শুধু অর্জুনের জন্য নয়, হাজার হাজার বছর ধরে সমগ্র মানবজাতির জন্য এবং আধুনিক যুগেও প্রত্যেক মানুষের জন্য পথপ্রদর্শক হিসেবে রয়ে গেছে। শ্রীমদ্ ভগবদ্গীতা একমাত্র এমন একটি গ্রন্থ যা মানুষকে সঠিকভাবে জীবনযাপনের উপায় শেখায়। এটি ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ পড়ায়। এই জন্য আমাদের প্রতিদিন শ্রীমদ্ ভগবদ্গীতার অধ্যয়ন অবশ্যই করা উচিত। যে মানুষ নিজের আত্মার কথা শুনতে পারে সে আমার সাথে কথা বলতে পারে এবং আমাকে দেখতে পারে। যে ব্যক্তি আমাকে প্রতিটি জিনিসে দেখতে পায় এবং আমার অস্তিত্ব অনুভব করে সেই আমার প্রকৃত ভক্ত। এমন ভক্তদের প্রতি আমার গভীর ভালোবাসা থাকে। আমি প্রত্যেকের ঘরে বিরাজ করি। আমার শক্তি সর্বত্র সমানভাবে ছড়িয়ে রয়েছে। যে আমাকে চিনে তাকে আমি ভক্তিরস প্রদান করে চলি। এই পৃথিবীর সবচেয়ে বড় পাপীও যদি পূর্ণ সমর্পণের সাথে আমার প্রকৃত উপাসনা করে তবে আমি তাকে শুদ্ধ করে দেই। কেউ কেউ তাদের বিবেক দিয়ে আমাকে নিজের করে তোলে, কেউ জ্ঞান দিয়ে, কেউ কর্ম দিয়ে, আর কেউ যোগের মাধ্যমে। তুমি আমাকে কোন রূপে পেতে চাও তা সম্পূর্ণরূপে তোমার উপর নির্ভর করে। তুমি আমাকে যেই রূপে ডাকবে আমি সেই রূপেই হাজির হব। সবসময় আমার প্রতি সতর্ক থেকো, আমার উপাসনা করো এবং তোমার প্রতিটি কাজে আমার স্মরণ রেখো। আমি প্রতিশ্রুতি দিচ্ছি তুমি আমার প্রিয় হয়ে থাকবে।
শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, এই বিশ্ব আমার মায়ায় সৃষ্টি, এই জগৎ আমার থেকেই উৎপন্ন হয়েছে। আমি একে রক্ষা করি এবং আমি এই সৃষ্টিকে ধ্বংস করি। আমি অতীত, ভবিষ্যৎ এবং বর্তমানের সমস্ত জীবকে জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউ জানে না। শ্রীকৃষ্ণ আরও বলেন, যেমন আলো অন্ধকারে উজ্জ্বল হয়, ঠিক তেমনই সত্য উদ্ভাসিত হয়। তাই মানুষকে সর্বদা সত্যের পথে চলা উচিত। মৃত্যু একটি অনিবার্য সত্য, যা কখনো পরিবর্তন করা যায় না। এই পৃথিবী সৃষ্টির পর থেকে জন্ম এবং মৃত্যুর চক্র চলেই আসছে। যেমন মানুষ তার পুরানো পোশাক ত্যাগ করে নতুন পোশাক পরিধান করে, ঠিক তেমনি আত্মা পুরানো অপ্রয়োজনীয় শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। এটাই প্রকৃতির নিয়ম। এই সত্যকে মেনে নিয়ে ভয়মুক্ত হয়ে বর্তমান জীবন উপভোগ করা উচিত। জ্ঞানী ব্যক্তি কখনো মৃত্যুর শোক করেন না, না তারা কোনো মোহে আবদ্ধ হন। হে অর্জুন, আমি সকল জীবের হৃদয়ে অবস্থান করা আত্মা। আমি সমস্ত জীবের আদি, মধ্য এবং অন্ত। আমি গ্রহের মধ্যে সূর্য, বেদের মধ্যে সামবেদ, দেবতাদের মধ্যে ইন্দ্র, ইন্দ্রিয়ের মধ্যে মন। আমি ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। জলাশয়ের মধ্যে আমি সমুদ্র এবং পর্বতমালার মধ্যে আমি হিমালয়। এই সমগ্র জগতে যা কিছু তুমি দেখতে পাও, সব কিছুর মধ্যে আমি আছি। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মনের শান্তির চেয়ে এই পৃথিবীতে আর কোনো সম্পদ বড় নয়। যে ব্যক্তি তার মনকে শান্ত রাখতে শিখেছে, তার চেয়ে ধনী আর কেউ নেই। মানুষের দুঃখের মূল কারণ তার মোহ। যত বেশি মোহ করবে তত বেশি কষ্ট পাবে। শ্রীকৃষ্ণ বলেন, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, আর যা হবে তাও ভালোই হবে। তুমি কি হারিয়েছ যা নিয়ে কাঁদছ? তুমি কি এনেছিলে যা তুমি হারিয়েছ? তুমি কি সৃষ্টি করেছিলে যা ধ্বংস হয়ে গেছে? যা তুমি নিয়েছ তা এখান থেকেই নিয়েছ এবং যা দিয়েছ তা এখানেই দিয়েছ। যা আজ তোমার, কাল তা অন্য কারো হবে, কারণ পরিবর্তনই পৃথিবীর নিয়ম। শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেন, মানুষকে ফলের চিন্তা ছেড়ে দিয়ে নিঃস্বার্থভাবে এবং নিরপেক্ষভাবে নিজের কর্তব্য পালন করা উচিত। জীবনের চ্যালেঞ্জ থেকে পালানো উচিত নয় এবং ভাগ্যকে দোষ দেওয়া উচিত নয়। মনকে নিয়ন্ত্রণে রাখা শিখতে হবে। যখন আমরা নিঃস্বার্থভাবে কাজ করি এবং ফলাফলের আশা করি না, আমরা আধ্যাত্মিক শান্তি অর্জন করতে পারি। আমরা যদি বুঝতে পারি যে জীবনের অর্থ কর্মের মধ্যে নিহিত, ফলাফল নিয়ে উদ্বিগ্ন হওয়ার মধ্যে নয়, তাহলে এই নীতি আমাদের মানসিক স্থিতিশীলতা বাড়াতে পারে। এটি আমাদের কর্মদক্ষতা বাড়ায় এবং হতাশা থেকে মুক্তি দেয়। কেউ তার কর্ম থেকে পালাতে পারে না, তাকে তার কর্মের ফল ভোগ করতেই হয়। অতএব ভালো কাজ করো যাতে ভালো ফল পাওয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, ফলাফল নিয়ে চিন্তা করো না, তোমার কর্ম তুমি করে যাও, আমি অবশ্যই ফল দেব। এই পৃথিবীতে মনের শান্তির চেয়ে বড় কোনো সম্পদ নেই। যারা মনকে নিয়ন্ত্রণ করে না, তাদের জন্য মন শত্রুর মতো কাজ করে। আমরা যদি বুঝতে পারি যে জীবনের অর্থ কর্মের মধ্যে নিহিত, ফলাফল নিয়ে উদ্বিগ্ন হওয়ার মধ্যে নয়, তবে জীবন সুখের হয়। Shrimad Bhagavad Gita আমাদের শিক্ষা দেয় যে ধ্যান এবং যোগের মাধ্যমে আমরা আমাদের মনকে স্থির করতে পারি। শ্রীকৃষ্ণ বলেছেন যে মানুষের মনকে নিয়ন্ত্রণ করার জন্য প্রয়োজন সাধনা ও সংযম। ধ্যান এবং যোগব্যায়ামের মাধ্যমে একজন ব্যক্তি তার মনকে নিয়ন্ত্রণ করতে পারে এবং স্থির করতে পারে। শুধুমাত্র মনের স্থিরতাই জীবনে মানসিক শান্তি ও ভারসাম্য আনে। শ্রীমদ্ ভগবদ্ গীতার সবচেয়ে গুরুত্বপূর্ণ বাণী হল আত্মসমর্পণ এবং ঈশ্বরের কাছে আত্মসমর্পণ। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন, সব ধর্ম ও কর্তব্য ত্যাগ করে শুধুমাত্র ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হলে ভগবান সকল পাপ থেকে মুক্ত করে দেন। শ্রীকৃষ্ণের এই শিক্ষার অর্থ হল প্রকৃত মোক্ষ ও শান্তি শুধুমাত্র ঈশ্বরের কাছে আত্মসমর্পণ করলেই অর্জিত হয়। গীতার এই জ্ঞান আমাদের শিক্ষা দেয় যে জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিস্থিতি যাই হোক না কেন, আমাদের অবশ্যই ঈশ্বরের প্রতি আমাদের ভক্তি বজায় রাখতে হবে। আমরা যখন আমাদের জীবন ঈশ্বরের কাছে উৎসর্গ করি, তখন আমাদের কোনো ধরনের উদ্বেগ, ভয় বা দুঃখের সম্মুখীন হতে হয় না। গীতার এই শিক্ষার সারমর্ম হল, ভগবান হলেন প্রকৃত পথপ্রদর্শক এবং যখন আমরা আমাদের জীবনের লাগাম তার হাতে তুলে দেই, তখন আমাদের জীবন সুখী ও শান্তিময় হয়ে ওঠে। যে মানুষ নিজের সংকল্পকে দৃঢ় রাখতে পারে, সে সহজেই যে কোনো যন্ত্রণাকে জয় করতে পারে।
সেই ব্যক্তি নিজেকে সুখ ও স্বর্গরাজ্যে প্রতিষ্ঠিত করতে পারে এবং নিজের আত্মা সম্পূর্ণরূপে মুক্ত করতে সক্ষম হয়। সবসময় মনে রাখবেন, আপনার ভালো কর্ম কখনো বিফলে যায় না। যে কাজটিতে ব্যর্থ হবেন সেটি বারবার চেষ্টা করুন আর নতুনভাবে করার চেষ্টা করুন, তবেই একদিন না একদিন আপনি সফল হবেন। নিজের মন এবং আত্মাকে শুদ্ধ রাখার চেষ্টা করুন। নিজেকে সবসময় লোভী জিনিস থেকে দূরে রাখুন। নিজের চিন্তা ভাবনাকে সবসময় আরও বেশি ভালো ও বড় করার চেষ্টা করুন। আপনার যা জ্ঞান আছে সেটির মাধ্যমেই নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করুন। অন্য মানুষের দ্বারা প্রভাবিত হবেন না। অতীত নিয়ে দুঃখ করার কিছু নেই, কারণ সে সময় তো চলে গেছে। আর ভবিষ্যৎকে নিয়ে চিন্তা করে কোনো লাভ নেই, কারণ সে তো আগামী। বর্তমান সময়কে কাজে লাগাও। বর্তমানকে ভালো কাজে লাগালে ভবিষ্যৎ এমনিতেই ভালো হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে প্রতিটি মানুষের জন্য জন্ম এবং মৃত্যুর চক্র জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মানুষের জীবনে একটি সত্য এবং তা হলো মৃত্যু। যে ব্যক্তি এই পৃথিবীতে জন্ম নিয়েছে তাকে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে এবং এটাই এই পৃথিবীর অপরিবর্তনীয় সত্য। তাই মানুষের কখনোই মৃত্যুকে ভয় করা উচিত নয়। মৃত্যু হলো জীবনের অমূল্য সত্য। মৃত্যুর ভয় একজন মানুষের বর্তমান সুখকে নষ্ট করে দেয়, সেজন্য মনে কোনো ধরনের ভয় থাকা উচিত নয়। শ্রীকৃষ্ণ বলেছেন, দেহ নষ্ট হয় কিন্তু আত্মা অমর। এই সত্য জানার পরও মানুষ তার নশ্বর দেহ নিয়ে গর্ব করে। শরীর নিয়ে অহংকার না করে মানুষের উচিত সত্যকে গ্রহণ করা। একজন ব্যক্তির মৃত্যুর শোক করা উচিত নয়। মানুষ তার কর্ম অনুসারে জন্ম নেয় এবং তার কর্মের ভোগান্তির পর তার সময়কাল পূর্ণ হলে তার মৃত্যু সুনিশ্চিত। যে বিষয় অপরিবর্তনীয় সত্য তা গ্রহণ করা উচিত এবং এতে দুঃখ করা উচিত নয়। গীতায় লেখা আছে যে মৃত্যুর পরেই দেহের বিনাশ হয়, কিন্তু আত্মা কখনো মরে না। আত্মা পুরাতন দেহ ত্যাগ করে একটি নতুন দেহ গ্রহণ করে। গরুড় পুরাণে মোট চৌরাশি লক্ষ যোনির কথা বলা হয়েছে। সর্বোত্তম যোনি হল মনুষ্য যোনি। গরুড় পুরাণে কর্মের ভিত্তিতে জন্ম সম্পর্কে বলা হয়েছে, অর্থাৎ মৃত্যুর পর আপনি কোন যোনিতে জন্ম নেবেন তা আগেই ঠিক হয়ে গেছে। কারণ জীবনে আপনি যে ধরনের কাজ করবেন তার উপর আপনার পরবর্তী জন্ম নির্ভর করে।
Bhagavad Gita য় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অস্থির থাকা মনের স্বভাব। মনে রাখবেন, আপনি সম্পূর্ণ মানুষ, প্রজ্ঞা, ধৈর্য এবং দক্ষতায় পূর্ণ একজন ব্যক্তি। যখনই আপনার মন আপনাকে বিরক্ত করতে শুরু করে, তখনই আপনার মনকে ভালোবাসার সাথে বোঝান এবং শান্ত করুন। শুধু নিজের উপর বিশ্বাস রাখুন যে আপনি কখনোই আপনার সাথে খারাপ জিনিস ঘটতে দেবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। নমস্কার।